নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। খবর পড়ছি অনুজা দাস। মাছ ধরতে গিয়ে বন্যার জলে ডুবে মৃত্যু এক যুবকের। কাছাড়ের লক্ষ্মীপুর লালাং চা বাগানের বন্যার জলে সলিল সমাধি এক যুবকের। মৃত যুবকটির নাম জিতেন বাগদি। গতকাল বাড়ির পাশে থাকা বন্যার জলে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়ে যায় যুবকটি। গতকাল এসডিআরএফ এর দল অনুসন্ধান চালানোর পরও জিতেন বাগদির কোনো খবর পাওয়া যায়নি। আজ সকালবেলায় স্থানীয় লোকেরা জলাশয়ে যুবকের মৃতদেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধারের পর মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। ঘটনার খবর চাউর হতেই সমগ্র বাগান এলাকায় শোকের ছায়া নেমে আসে।
আমি আপনার একদম একদম শর্টকাটে কই, আমি আর লম্বা আর কইয়া না আপনারে।
ठीक ठीक আছে, যাও, আমরা তার হাতে দিলাম, আইয়া পাই দিব।
আচ্ছা।
आप लोग का वैन लेके जाएगा ना, तो तो वैन पीछे पीछे लेके आ जाओ। हाँ।
ফান্ডের নেতৃত্বে ওনাকে সাহায্য করা হোক, এটাও আমরা সরকারের সামনে আমরা আশা করছি। এবং মহান মহান মাননীয় মন্ত্রীর নেতৃত্বই আমরা দেখেছি চা বাগানে সব কিছু দুঃখ অসুবিধায় তাই খবর নিচ্ছেন এবং আমরাকে সাহায্য করে যাচ্ছেন। তার নেতৃত্বে এই বডিও রিকভার হয়েছে। ওনার নেতৃত্বে ওনার নেতৃত্বে এসডিআরএফও এক ঘন্টার ভিতরে স্থানে পৌঁছে করে বডি রিকভারের জন্য ওরা কাজ করে যাচ্ছে। কালকে গেছেন, আজকেও সকালে এসে করে কাজ করেছেন। ওইটা লালাং চা বাগানের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই, মুখ্যমন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাই এবং মন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাচ্ছি।